আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে দেখতে পারতেছেন এক জোড়া বক্স রাখা আছে, আঠারো ইঞ্চি বক্স। এটা মডেল হচ্ছে V মডেল। অনেকে বয়ে লোগো, টার্বো, সিআর, আরসিএফ, মোটামুটি অনেক ব্র্যান্ডই এই মডেলটা করছে, মানে V মডেল যেটা সংক্ষেপে। আর সাথে সাথে স্পিকার যে আছে, স্পিকারটা কিন্তু আরসিএফ এর এমবোস পেপার, একবারে অরিজিনাল যে কোম্পানি বক্সে থাকে যে স্পিকারটা, সেই স্পিকারই এটার মধ্যে দেওয়া হয়েছে। আর ম্যাগনেটের সাইজটা দেখতে পারতেছেন অনেক মোটা, আদার্স যে পাঁচ ইঞ্চি কয়েলে যে ম্যাগনেটের সাইজটাকে মোটা, ওরকম মোটা কিন্তু ম্যাগনেটের সাইজ। সম্পূর্ণ তো emboss paper speaker, R C F speaker, মোটামুটি সবাই চিনেন আরসিএফ স্পিকার। এটা বর্তমানে কিন্তু জানেন স্পিকারের মধ্যে কিন্তু কোয়ালিটি শেষ নাই, দামেরও শেষ নাই। আর এখানে ক্রসওভার দেওয়া আছে নব্বই পঁচিশ, এক নাম্বারটা নব্বই পঁচিশের মধ্যে। আর ভিতরে কিন্তু তুলা ফোম করা আছে, পিন করে অরিজিনাল যে কোম্পানি বক্সে যে ফোমটা থাকে ওই ফোমে কিন্তু করা আছে। আর তারটা দেওয়া আছে কিন্তু অরিজিনাল জাহাজের তার। এটা হলো ভিতরের মাল। আর উপরে যে পেপার অংশটা আছে দেখতে পাচ্ছেন, এটা পেপারটা কিন্তু সম্পূর্ণ waterproof, waterproof paper plus emboss, hundred percent original company যে বক্স থাকে সেম ওই স্পিকার কিন্তু খোলা, এই স্পিকারটা কিন্তু এটার মধ্যে দেওয়া হইতেছে বক্সের মধ্যে। ইনশাল্লাহ একটু গ্যারান্টি বলতে পারি, আশা করি না আপনার কোম্পানি মাল চালাবেন আরসিএফ এর, আর এই মালও চালাবেন ইনশাল্লাহ কইতে পারি। পাশাপাশি রাখলে সাউন্ডের দিক দিয়ে উনিশ আর বিশ হবে না ইনশাল্লাহ, বিশে বিশ হইতে হবে। এটা কিন্তু ছয় ছিদ্র স্পিকার দেখতে পারতেছেন, ছয়টা ছিদ্র। এটা কিন্তু ঢাল, ম্যাগনেট সেলটা যা আছে ঢালু। যারা কোম্পানি মাল অনেকে যারা খুলছেন তারা অবশ্যই চিনবেন স্পিকার। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন লাইন দেওয়া হইতেছে তার দিয়া। এটা হলো ক্রসওভার থেকে স্পিকার লাইন বসে আমরা স্পিকার এলিঙ্গি নাটের মাধ্যমে এটা সেট করব। তারপরে আপনাদেরকে দেখাবো মালের লাগানোর পরে পেপারের অংশটা তার লাগাইতেছে দেখতে পাচ্ছেন। আর ফ্রেমটা যে আছে ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ রেড কালার, ডাবল হাই ফ্রেমের, একটা থ্রি থ্রি একটা ফোর ফোর। এটা কিন্তু fibre frame, fibre frame fibre ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছেন দুটা ফ্রেমে কিন্তু পাশাপাশি রাখা আছে। এটা কিন্তু জালিটা যে অপশন হবে, জালিটা কিন্তু আপনার সামনে কোনো ফোম হবে না, দেখার জন্য সৌন্দর্যের জন্য ডাবল হাইটা কিন্তু এই ফ্রেমটাই ভালো চলতেছে। যেটা আপনি যে জালিটা স্পিকার অংশ দেখা যায় না, মানে ক্যাটকিন যে মডেলটা আছে সেম কিন্তু ওই মডেলের মধ্যে এটা কিন্তু V মডেল, এটাও জালি দেখা যাবে না, মানে ভিতরে স্পিকার টুইটার সবই দেখা যাবে। ক্যাটকিনটা কিন্তু সেম পজিশনে। তো আমি স্পিকার লাগাই দিয়েছি, আগে আপনার দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন স্পিকার বসানো হয়েছে। স্পিকার চাইলে আপনার এই ম্যাগনেট সাইড লুকসটা অন্যদিকে দিতে পারতেন, ম্যাগনেট সাইডটা বাইরের দিকে দেওয়া যায়, সিস্টেম করা আছে। তো এটা জালিটা বসানো হয় নাই, এলিঙ্গি নাট মারার পরে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করা।
এটা কিন্তু দেখতে পারতেছেন ডাবল হাই ফ্রেম প্লাস আট সিএফ স্পিকার V মডেল। তো এটা হলো বক্সের যে ঢালাই ফিনিশিংটা আছে সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ঢালাইয়ের মধ্যে সম্পূর্ণ গর্জনের প্লাই, লাল প্লাইতে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর সাথে কিন্তু কাভার দেওয়া হবে, জিন্স কাভার পট্টি ঘনশিলিতে দেখতে পাচ্ছেন ঢালাই ফিনিশিংটা ইনশাল্লাহ কোয়ালিটি। বাইরে কোম্পানি মালের সাথে ইনশাল্লাহ তারা করাবেন, আপনি না বললে কেউ বুঝতে পারবেন না যে দেশি ফিটিং বক্স, আসলে সবই কিন্তু বাইরে থেকে আসে। আর আদার যে মালামাল লাগানো হয়েছে স্পিকার, টুইটার, ক্রসওভার সবই কিন্তু বাহিরের। তো এটা সেলিংটা হয়েছে শুধু এখানে। তো এটা হলো মালাই কন্ডিশন। আপনারা চাইলে ডেল্টা অথবা P B A four zero zero, stranger আটশো এক হাজার যে কোনো মাল দিয়ে ইনশাল্লাহ ভালোভাবে চালাইতে পারবেন। যদি এই মাল আমাদের কাছে নিতে চান সেটিং করে, এই মালের প্রাইস দিয়েছি আমরা পঁচাত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষ কিছু কম রাখা হবে। যদি কি নিতে চান কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে, দোকানে এসে দেখেও নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে মাল নিলে আপনারা অল্প কিছু অ্যাডভান্স করতে হবে আমাদের, বাকি টাকা দিয়ে আপনাদের যে ডিস্ট্রিক্টে মাল নেবেন ওইখান থেকে তুলে নিতে হবে। ইনশাআল্লাহ এটুক গ্যারান্টি সহকারে বলতে পারি, ইনশাআল্লাহ কথা কাজে যেটা বলবো ওটাই পাবেন। দোকানে এসে দেখে নিতে পারবেন আর কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। দোকানের location ঢাকা Patuatuli moon complex underground, দোকান নাম্বার বিশ একুশ, mitu sound system. Dhaka Sadarghat location follow করলে পাটুয়াটুলি অতি নিকটে। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, দোয়া, সাপোর্ট। সবাইকে আসসালামু আলাইকুম।